আশা করি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের লাল পুঁইশাক। আসলে আমরা তো বেশিরভাগ সাদা পুঁইশাকই কিনে খাই, আর অনেক টাকা দাম। সেটা হচ্ছে আমাদের পানের বরের মধ্যেই পুঁইশাক গাছ। পুঁইশাক থেকে আজকে আমি নিজের হাতে পুঁইশাক কাটবো। আজকে নিজ হাতে পুঁইশাক কাটবো। পুঁইশাক আমি অর্গানিক পদ্ধতিতে পুঁইশাক পেয়েছি আমরা, একদম ফ্রেশ, যেটা আমরা খাইলে আমাদের অনেক ইনশাল্লাহ উপকার হবে। কারণ যে পুঁইশাকের ইয়াগুলো খুবই সুন্দর, নিজের হাতে কেটে তারপরে আজকে পুঁইশাক খাবো, একদম ফ্রেশ, তরতাজা, ঝামেলামুক্ত পুঁইশাক, লাল পুঁইশাক, সাদা পুঁইশাক না, লাল পুঁইশাক। একটা কাটতেছি আজকে, নিজের জমি থেকে নিজে আজকে খাবো ইনশাআল্লাহ। দেখুন আপনারা, অনেক হয়েছে। এটা থাকতে থাকতে আমাদের পানের বরটা আবার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো বেশি কাটবো না, অল্প কিছু করে কাটবো। কারণ এগুলা আসলে অনেক বড়, অনেক লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে। আসলে এগুলো আব্বা আম্মা এগুলো খায় না, আমি খাই। এই জন্য আমি আসলে আমি কাটি নিজে নিজে, তারপরে খাই পুঁইশাক। দেখুন কোন জায়গা থেকে কোন জায়গায় কাটতে চিন্তা করে পাচ্ছি না। এরকম কথা থাকলে তো আমার পানের বড়ই নষ্ট হয়ে যাবে। এই দেখুন, আস্তে ক্লিয়ার হচ্ছে। কেটে কুটে। এই দেখুন কত সুন্দর পুঁইশাক, লাল পুঁইশাক, তাও আবার লাল পুঁইশাক, সাদা না। আজকের জন্য বিরতি, আর কাটবো না, শেষ। অনেক কেটে ফেলেছি, শেষ। ঠিক আছে। এই দেখুন কতগুলো কাটা, অনেকগুলো।